এআই নিয়ে কাজ করতে করতে আজকে আমি এমন একটি এআই এর সঙ্গে পরিচিত হলাম বা জানলাম, শিখলাম, যে এআই আপনার মুশকিল আসান এআই, অর্থাৎ আপনার যে কোনো ধরনের প্রবলেম সলভ করে দিতে পারে। এখন কি সেটা হলো আপনার ইমেজ ক্রিয়েশন, ভিডিও ক্রিয়েশন, এগুলো তো সব ছিলই, বাট ম্যাথসের প্রবলেম, কঠিন কঠিন অঙ্ক সেটা সলভ করে দিচ্ছে, ফিজিক্সের প্রবলেম সেটা সলভ করে দিচ্ছে, আপনি তাকে যদি কেমিস্ট্রির প্রবলেম দেন সেটা সলভ করে দিবে, ফ্ল্যাশ কার্ড ক্রিয়েট করে দিচ্ছে, আরও অনেক কিছু সামারাইজ করে দিচ্ছে, আরও আরও অনেক কিছু। এটা দেখে আমি অ্যামেজড হয়ে গেছি। তাই থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন আমি এর নাম কি রেখে দিয়েছি। ইয়েস, এটা একটা কিন্তু মুশকিল আসান এআই। আপনি এখন এক্সাইটেড, এটা সম্বন্ধে জানতে চান, শিখতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। তবে আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওর সবচাইতে ইন্টারেস্টিং পার্ট কিন্তু সবশেষে রয়েছে। আপনি কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সবশেষে এর কিন্তু আরেকটা চমক রয়েছে। নমস্কার, আমি mrinal kanti ojha। আমি Bengal Tomorrow ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শেখুক আর ডিজিটাল মার্কেটিংয়ের এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমি এরকমই একটা মিরাকল এআই নিয়ে আলোচনা করব, যে এআই আপনার সমস্ত ধরনের প্রবলেম সলভ করবে। এতদিন ফটো বা ইমেজ, ভিডিও জেনারেট করা এগুলো তো সব ছিলই, এইবার আপনি একে কঠিন অঙ্কের প্রবলেম দিয়ে দিন, সলভ করে দেবে। একে আপনি ফিজিক্সের প্রবলেম দিয়ে দিন, সলভ করে দেবে। আপনি কেমিস্ট্রির প্রবলেম দিয়ে দিন, সলভ করে দিবে। ফ্ল্যাশ কার্ড বানাতে দিন, সামারাইজ করতে দিন, আর কি বলছেন সব কিছু করে দেবে। এবং লাস্টে কিন্তু একটা চমকও রয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ হয়, আপনার কোনো প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা আমার প্রত্যেকটা ভিডিওয় ভালোবাসা দেখাচ্ছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা এরকমভাবে পেতে থাকলেই আমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করবে, তার জন্য আপনাকে আগাম ধন্যবাদ। তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। তো চলুন সবচেয়ে প্রথমে আমরা এই সার্চ বারে চলে আসলাম। আমি এখানে লিখছি ease, E A S E, easemate, M A T E, easemate A I. নিজেই কিন্তু সমস্ত কিছু ইজি করে দেবে। একদম সার্চ দিলাম, আর সার্চ দিতেই সবচেয়ে প্রথমে যে সার্চ অপশানটা আসবে আমরা এখানে ক্লিক করলাম, আর ক্লিক করতে দেখুন আপনার সামনে এরকম সিম্পল একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার মেইল আইডি দিয়ে লগ ইন করে নেবেন, ভেরি সিম্পল। আমার যেহেতু এটা লগ ইন করা রয়েছে তাই আমি জাস্ট ফ্রি ট্রাই নাও এখানে ক্লিক করলে আমার এই অপশানটা চলে আসবে। আপনার ক্ষেত্রে লগ ইন করে নিতে পারবে, ভেরি সিম্পল। নাও ভালো করে দেখুন একদম লেফট সাইডে কি কি হতে পারে। এআই চ্যাট হতে পারে, চ্যাট পিডিএফ হতে পারে, A I photo generator, video generator. এবার চলে আসুন A I study research, math solver, physics, chemistry, A I scholar, flash card, writer, love message generate, A I translator, video summariser. কি নয়, সম্পূর্ণ কিছু দেখালে কিন্তু ভিডিওটা বিরাট বড় হয়ে যাবে। আপনারা এগুলো সমস্ত কিছু নিজে দেখে নিতে পারেন। আমরা প্রথমে কিছু সিম্পল জিনিসগুলো দেখব, তারপরে আপনাকে আমি নিয়ে যাচ্ছি আরো কিছু ইন্টারেস্টিং জায়গায়। নাও আমরা চলে আসলাম ভিডিও জেনারেটর। ভিডিও জেনারেটরে ক্লিক করলাম, আর ক্লিক করতে দেখুন আপনার সামনে দুটো অপশান দিয়েছে, image to video and text to video, দুটো অপশান রয়েছে। তাহলে আমরা এখানে টেক্সট টু ভিডিওতে চলে গেলাম, আর এখানে একটা সিম্পল একটা প্রম্পট দেব, a L I T T L E little boy playing with his cat in the rain. Simple একটা প্রম্পট দিলাম, একদম simple prompt, little boy playing with his cat in the rain, একটা সিম্পল প্রম্পট। এখানে অনেকগুলো অপশন রয়েছে, আমরা সিক্সটিন টু নাইন নিয়ে নিলাম অ্যান্ড জেনারেট, জেনারেট করতে দিয়ে দিলাম। ফ্রি টুল, একটু সময় লাগবে, তবুও আপনাকে বলে দিচ্ছি ম্যাক্সিমাম এক মিনিট থেকে দেড় মিনিট সময় নেবে, তার মধ্যে এটা জেনারেট করে দেবে। তাই আমরা এটাকে জেনারেট করার জন্য সময়টুকু দিচ্ছি। তো দেখুন আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট এটাকে আমি ফুল স্ক্রিন করে দিলাম অ্যান্ড এটাকে আমি প্লে করে দিলাম। দেখুন কি অ্যামেজিং না? Yes, amazing. আপনি জানলে অবাক হবেন, এটা জানেন, এটা হচ্ছে ভিও থ্রি ভার্সন। যদিও এখানে লেখা নেই, বাট প্রথমে যখন এটা লঞ্চ হয়েছিল এই এআই ওয়েবসাইটটা, তখন কিন্তু এটা ভিও থ্রি বলে লঞ্চ হতো, মানে লেখা ছিল। এবার আপনি ডাউনলোড ভিডিও এখানে ক্লিক করে নিন, তাহলে আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে, সিস্টেমে সেভ হয়ে যাবে। তাহলে এটা একটা পার্ট হলো, এটা একটা ইজি পার্ট। এইবার চলে আসুন যেটা নিয়ে আমি বলছি, ম্যাথ সলভারে আপনি ক্লিক করুন, চলে এসছে ম্যাথ সলভার।
ম্যাথ সলভারে যখন আপনি ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটা প্রম্পট বক্স খুলে যাবে। এইবার বলছে এখানে আপনি এখানে একটা ইমেজ, মানে প্রম্পট যেটা আপনার যেটা প্রবলেম সেইটা এখানে দিন। আমি এখানে ম্যাথ প্রবলেম দিয়ে দিলাম। দেখুন আমি কিন্তু ম্যাথসের টিচার নয়, আমি চ্যাট জিপিটিকে দিয়ে এইরকম একটা ম্যাথ প্রবলেম ক্রিয়েট করেছি যেটা কিন্তু বেশ কঠিন। নাও এখানে আমার অনেকগুলো অপশন রয়েছে। সবচেয়ে প্রথমে আমি বলছি গেট আনসার, আমাকে আনসার দিন। দেখুন এখানে কিন্তু আনসার রেডি হচ্ছে। দেখুন একদম আপনাকে বলে দিই, এটা কিন্তু খুবই hard level as for as ChatGPT আমাকে যেরকমটা গাইড করেছে। তো এটা যারা ম্যাথসের টিচার, ম্যাথসটা বোঝেন, তারা আমার থেকে অনেক বেশি ভালো বুঝবেন। বাট এখানকার মূল ইস্যুটা হলো আপনার কিন্তু ম্যাথসের প্রবলেম এটা সলভ করছে। দেখুন এরকম ভাবে আপনার কিন্তু ম্যাথসের প্রবলেম সলভ করে দিল। করার পর দেখুন ইন ডিটেল ইন ডেপথে সবকিছু করেছে, সামারি থেকে শুরু করে জাস্ট আপনি এটাকে কপি করে নিয়ে আপনি এটাকে নিজের মতো করে প্রিন্ট আউটও বের করে নিতে পারেন, পরে এটাকে হোয়াটসঅ্যাপে সেভ করে বা যে কোনোভাবে আপনি এটাকে সেভ করে নিতে পারেন। নাও কমন মিস্টেক্স, মানে এই ধরনের প্রবলেম সলভ করার জন্য মানুষ কি ধরনের কমন মিস্টেক্স গুলো করে সেটাও কিন্তু আপনাকে এলাবোরেটলি বলে দিচ্ছে। দেখুন এই ধরনের কিন্তু কমন মিস্টেক্স সবাই করে এই যখন এই প্রবলেমটা সলভ করে, বুঝে গেলেন? এটাকেও আপনি কপি করে নিতে পারেন। এইবার এখানে কি কি ধরনের রিলেটেড ফর্মুলাজ, এখানে আপনি কি কি ধরনের ফর্মুলা পেলেন, কি কি ধরনের ফর্মুলা এখানে ইউজ করা হয়েছে, দেখুন সমস্ত কিছুই কিন্তু এখানে একদম ডিসকাস করে দিচ্ছে অ্যাজ it is. কি অ্যামেজিং না? যদি এটা আপনার কাছে অ্যামেজিং হয় তাহলে প্লিজ অ্যামেজিং আপনি টাইপ করুন, amazing, A M A Z I N G, amazing. Thank you, thank you সকলকে। চলুন আরেকটু ইন্টারেস্টিং কুইক কুইজ, এখান থেকে আপনি কুইজ সেট করতে পারেন। আপনি যদি একজন টিচার হন বা স্টুডেন্ট হন, যে যেই হন না কেন, দেখুন এখানে কিন্তু easemate AI quiz ready করছে। জাস্ট ভাবুন আপনি এখানে কি কি করা যাচ্ছে। কেন আমি এটাকে বলছি মুশকিল আসান। দেখুন কোয়েশ্চেন ওয়ান আনসার দিয়ে দিয়েছে, আনসার দিয়ে দিয়েছে, কোয়েশ্চেন থ্রি, এরকম করে কিন্তু আপনাকে তিনটে কোয়েশ্চেন দিয়েছে। এটাকেও আপনি কিন্তু সেভ করতে পারেন। এখানে কিন্তু কি কনসেপ্টস রয়েছে, আপনি এখানে ক্লিক করুন, দেখুন এখান থেকে কি কনসেপ্টস কি দেয়। দেখুন এখানে অনেকগুলো কি কনসেপ্টস আপনাকে দিয়ে দিয়েছে, আপনি এটাকেও সেভ করে নিতে পারেন। এইবার বলুন এটা মুশকিল আসান হলো কি হলো না? ইয়েস, আমি বুঝতে পারছি এটা সত্যি মুশকিল আসান। নাও এবার চলুন একটা ফিজিক্সের প্রবলেম দিই, একটি কঠিন ফিজিক্সের প্রবলেম আমি এখানে একে সলভ করতে দিই। জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এখান থেকে ফিজিক্সের একটা প্রবলেম নিয়ে নিলাম। এটা আপনি জাস্ট ফোনে এটাকে ক্লিক করবেন আর ক্লিক করে এই প্রবলেমটা এখানে আপলোড করে দেবেন। Very simple. Get answer, এটা পারে কিনা দেখি।
আবারও বলছি, আমরা কিন্তু এই ধরনের কোনো টিচার নয়। তাও দেখুন একদম স্টেপ বাই স্টেপ গাইড করছে, যে কোনো মানুষ এটা বুঝতে পারবে। দেখুন স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু কিন্তু গাইড করে দিচ্ছে। আমি একটু ম্যাথসে চলে গেছিলাম, দেখুন পুরো প্রবলেমটা কিন্তু এখানে গাইড করে আপনাকে দিয়ে দিল as it is. Just just feel করুন। এই ক্ষেত্রেও আপনি সমস্ত কিছু এখান থেকে রেডি করতে পারেন অ্যাজ it is. আমি এগুলো ইন ডেপথে গিয়ে আর ইন ডিটেলে যাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। আপনাকে একটা করে দেখিয়ে দিয়েছি, আপনি এটা কিন্তু সমস্ত কিছু করে নিতে পারেন। এখানে যদি আপনি আরো কিছু জানতে চান তাহলে আপনি আরো কিছু একে জানতে, মানে এর কাছ থেকে আরো কিছু আপনি পেতে পারেন। তাহলে এই রিলেটেড যাদের প্রবলেম থাকবে, যাদের ফিজিক্স বা কেমিস্ট্রি, পরে দেখুন কেমিস্ট্রি রয়েছে, এগুলো যদি আপনার থাকে প্রবলেম তাহলে আপনি সেগুলো কিন্তু সলভ করতে পারবেন। আর সেই রিলেটেড যারা স্টুডেন্ট বা টিচার যারা রয়েছেন, যাদের নলেজ রয়েছে, তারা কিন্তু এই রিলেটেড কোয়েশ্চেন এখানে দিয়ে তার আনসার কিন্তু বের করতে পারবে। আচ্ছা, আশা করি বুঝতে পেরে গেছেন। চলুন এবার আপনাকে আরো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, ফ্ল্যাশ কার্ড। ফ্ল্যাশ কার্ডে আমরা ক্লিক করলাম। দেখুন ফ্ল্যাশ কার্ডে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু এরকম একটা প্রম্পট বক্স চলে আসে। এখানে ল্যাঙ্গুয়েজের অপশন রয়েছে। তার আগে দেখুন এখানে আপনি টেক্সট দিতে পারেন বা লিঙ্ক দিতে পারেন, যে কোনো কিছু। কোথাও আপনি কোনো একটা আর্টিকেল পেলেন, সেটা দিয়ে তার ফ্ল্যাশ কার্ড বানাতে পারেন। আমি এখানে টেক্সটটাকে রাখলাম অ্যান্ড অটোর জায়গায় এখানে অনেকগুলো অপশন রয়েছে, English, U S, British, Indian, simplified, Chinese, Hindi, এই অবধি রয়েছে। তো আমরা ইন্ডিয়ান ইংলিশ এটাকে সিলেক্ট করলাম। আর ম্যাক্সিমাম ফ্ল্যাশ কার্ডস আপনি কত চাইছেন, পাঁচ, দশ, পনেরো, কুড়ি। তো আমরা সময়টা কমানোর জন্য পাঁচ করলাম। আপনি আপনার পছন্দ মতো যে কোনো কিছু নেবেন। আমি এখানে সিম্পল একটা প্রম্পট দিচ্ছি, animal kingdom, D O M, animal kingdom, simple একটা প্রম্পট। এটা পাঁচটা ফ্ল্যাশ কার্ড বানাতে বলেছে, আপনি চাইলে আরো অনেক বেশি বলতে পারেন। জাস্ট এখানে আমি ক্লিক করলাম, দেখুন শুরু হয়ে গেছে কাজ করতে, রেডিও হয়ে গেছে। দেখুন অ্যানিমাল কিংডম সম্বন্ধে কি দিচ্ছে, জাস্ট এটাকে ফুল স্ক্রিন করলাম অ্যান্ড এটাকে আমরা প্লে করলাম। দেখুন what is the animal kingdom. The animal kingdom is a diverse group of organism. দেখুন আর অনেক কিছু রয়েছে। How are animal classified the animal kingdom, তার আনসার এগুলো চলে আসছে। নেক্সট ওয়ান অ্যাজ ভিডিও আকারে আসছে। দেখুন what are the main group of animals. দেখুন একদম ফ্ল্যাশ কার্ড, মানে খুব সংক্ষিপ্ত আকারে সমস্ত কিছু কি পয়েন্টস চলে এসেছে। দেখুন এই করে চার নম্বর, what is the role of animals in ecosystems, ইকোসিস্টেমে কি রোল, এই এই কিছু দেখুন, একদম সমস্ত কিছু with simple question and answer. দেখুন এটা আপনি কিন্তু আপনার স্টাডি যখন আপনি ইন্টারেক্ট ক্লাস নিচ্ছেন কিনা থ্রু আপনি এটা প্রেজেন্টেশন এটা কিন্তু দিতে পারেন, তাহলে স্টুডেন্টরা আরো বেশি ইন্টারেস্টেড হবে। আর আপনি সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমি এটা ডাউনলোড করছি না, আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিলাম। নাও এইবার আমার কথা মতো সব থেকে ইন্টারেস্টিং পার্টে আপনাকে নিয়ে আসছি, কি যেটা একটা আপনি চমকে যাবেন। চলে আসুন একদম লেফট সাইডে photo generator, A I photo generator. দেখুন গিবলি, অ্যাকশন ফিগার, এই যে আপনাকে বলছি পেট টু হিউম্যান। দেখুন ভাবতে পেরেছেন আপনি? জাস্ট ভাবুন তো, একটা পেট তার থেকে হিউম্যান করে দিচ্ছে। Amazing, amazing, amazing. এইগুলো তো কমন, এখানে আরো অনেক অনেক অপশন রয়েছে, আপনি যে কোনো একটা অপশন নিতে পারেন। আমি এই অপশনটা আপনাকে দিচ্ছি। চলুন এখানে আমি ক্লিক করলাম অ্যান্ড আমার সিস্টেম থেকে একটা ফটো ইমেজ, যে কোনো একটা ইমেজ আমি এখান থেকে নিয়ে নিলাম। আপনি দেখতে পাবেন আমি কোন অ্যানিমেলের ইমেজটা নিয়েছি। দেখুন এই যে আমি একটা ক্যাটের ইমেজ নিয়েছি, কাস্টমাইজ প্রম্পট, এটাকে সিলেক্ট করে দিলাম, দেন বলছি জেনারেট। মনে রাখবেন এটা একটা ফ্রি টুল, তো এটা জেনারেট হতে একটু সময় নেবে। বাট সব থেকে ইন্টারেস্টিং বিষয়, ভাবুন এতদিন আপনি ইমেজ টু ইমেজ ক্রিয়েট করেছেন, টেক্সট টু ইমেজ ক্রিয়েট করেছেন, বাট এখন আপনি ক্রিয়েট করছেন পেট টু হিউম্যান। এটা কি কল্পনা করা যায়? যদি এটা আপনার কাছে নতুন হয়, একদম যদি নতুন হয়, তাহলে প্লিজ টাইপ করবেন new, N E W. Yes, thank you, thank you, thank you. দেখুন আমাদের কিন্তু ইমেজ জেনারেট হয়ে গেছে। অদ্ভুত, দেখুন কি সুন্দর একটা ইমেজ। আপনাদের সামনে কিন্তু আমি ক্যাটের ইমেজ দিয়েছি, আর দেখুন সেই ইমেজটা কিন্তু একটি ছোট্ট মেয়ের ইমেজে ট্রান্সফার হয়ে গেছে। কেমন ফিল করছেন? যদি আপনি অবাক হন তাহলে প্লিজ টাইপ করবেন অবাক, বাংলায় লিখুন অবাক, অ্যামেজ, যেটা আপনার ইচ্ছে। আপনি যদি শক, তাহলে লিখুন শক, যেটা আপনি ফিল করছেন এক্স্যাক্টলি আপনার ফিলিংসটা শেয়ার করুন। আমি যতটা এক্সাইটেড, আমি জানতে চাই আপনারাও কি আমার মতো ততটাই এক্সাইটেড এই টুলের এই কাজ দেখে? যদি হন তাহলে প্লিজ অনেস্টলি টাইপ করবেন আপনার নিজের feelings. Thank you, thank you সকলকে।
খুব সিম্পলি আপনি এখানে ডাউনলোড করে নিন, তাহলে এটা আপনার সিস্টেমে ডাউনলোড হয়ে যাবে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, আপনি দেখলেন যে কিভাবে এআই আস্তে আস্তে ট্রান্সফর্ম হচ্ছে। এবং লাস্ট যেটা আপনাকে দেখালাম সেটা তো আপনি নিশ্চয়ই অবাক হয়ে গেলেন এবং আপনি ভাবতে বাধ্য হলেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারছেন এআই কোথায় চলে গেছে। আমি তো অবাক হচ্ছি, তার সাথে সাথে আমি আপনাকে অবাক হতে বলছি। আমি শিখছি এবং তার সাথে সাথে আপনাকেও আমি শিখতে বলছি। চলুন একসাথে শেখা শুরু করি। আমার চ্যানেলে এআই এর উপরে এবং ক্যানভার উপরে অনেক ভিডিও রয়েছে, আপনি শিখুন। কোনো প্রশ্ন থাকলে, কোনো প্রবলেম সলভ করলে আপনি আমাকে কমেন্টে প্রশ্ন করুন। আমি আপনার সমস্ত কমেন্ট পড়ছি এবং নিজে সমস্ত কমেন্টের আনসার দেব। আজকে যদি নতুন কিছু শিখে থাকেন, যদি আপনি আজকে অবাক হয়ে থাকেন, প্লিজ আপনার ফিলিংস শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে পর্যন্ত, take care, good bye and I love you all.